আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রানীশংকর উপজেলার ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ এসে রানীশংকর উপজেলা একবারে আলপনার ছবি আঁকা একটা গ্রাম। দুই ধারে দেখেন কত সুন্দর গাছ এবং তার সাইডে ধানের জমি। তাই তো বলা হয় ধন্য ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। এরই মাঝে লুকায়িত আছে মানুষের শৈশব কৈশোর। তাই তো আমরা জানি বাংলাদেশে 80% লোক গ্রামে বসবাস করে, মাত্র 20% লোক শহরে বসবাস করে। সেই দৃষ্টিকোণ থেকে বলছি, আপনারা সব গ্রামমুখী হন, সবুজের চর্চা করুন। যেখানে একটা পুকুর থাকবে, কিছু ফসল থাকবে, একটা টিউবওয়েল থাকবে, সেখানে পিওর পানি পাবে। এই যে দেখেন কত সুন্দর রাস্তার মাধুর্য, দুই দিক দিয়ে গাছ এবং ধানের জমি। তাই তো আমাদের এই কৃষি প্রধান দেশ বাংলাদেশ। এই দেশে অনেক নাম আছে বিশ্বের মানচিত্রে, যা আমরা লক্ষ্য করি। পঞ্চগড় এখান থেকে 71 কিলোমিটার।